আর সে পরে খবরে কলকাতা বিমানবন্দরে ছয় দশমিক চার কোটির হিরে উদ্ধার। মুম্বাই থেকে কলকাতা আসার পর ধরা পড়ে, উদ্ধার করে আয়কর দপ্তরের আধিকারিকরা। কলকাতা বিমানবন্দরে এবার সোনার পর হিরে, ছয় দশমিক চার কোটি মূল্যের হিরে মুম্বাই থেকে কলকাতা আসার পথে এগুলিকে বাজেয়াপ্ত করা হচ্ছে। কাস্টমস আধিকারিকরা মূলত এগুলিকে উদ্ধার করেছেন। কলকাতায় আসার পথে কলকাতা বিমানবন্দরে ছয় দশমিক চার কোটি মূল্যের এই হিরে বাজেয়াপ্ত করা হচ্ছে। তবে কি উদ্দেশ্যে এই হিরেগুলি নিয়ে আসা হচ্ছিল সবটাই খতিয়ে দেখছে কাস্টমস বিভাগের আধিকারিকরা। কলকাতা বিমানবন্দরে ছয় দশমিক চার কোটি টাকা মূল্যের হিরে উদ্ধার বাজেয়াপ্ত করা হচ্ছে মুম্বাই থেকে কলকাতায় আসার পথে। এবং কাস্টমস আধিকারিকদের কাছে যে খবর সে মতো তল্লাশি, তল্লাশিতেই এক ব্যক্তির কাছ থেকে এগুলিকে বাজেয়াপ্ত করা হয়। আনুমানিক বাজার মূল্য ছয় দশমিক চার কোটি টাকার মূল্য। মুম্বাই থেকে কলকাতা আসার পথে এগুলি বাজেয়াপ্ত করা হচ্ছে বলে জানা যাচ্ছে। উদ্ধার করেছে কাস্টমস বিভাগের আধিকারিকরা। শুভজিৎ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। শুভজিৎ, কোথা থেকে উদ্ধার করা হলো, কি খবর উঠে আসছে?
দেখো, তোমাকে শর্মিষ্ঠা জানিয়ে রাখি, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আজকে এয়ারপোর্ট থেকে প্রায় ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকার হিরে উদ্ধার করা হয়। মূলত যে ইনকাম ট্যাক্স সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, এক বিমান যাত্রী সে তার কাপড়ের মধ্যে, অর্থাৎ তার যে ড্রেস, যে জামা কাপড় তিনি পরেছিলেন তারই মধ্যে প্রায় সাড়ে ছ কোটি টাকার হিরে সেখানে লুকানো ছিল এবং সেই অবস্থায় তিনি মুম্বাই থেকে কলকাতায় আসছিলেন এবং পরবর্তীতে ইনকাম ট্যাক্স বিভাগের পক্ষ থেকে সেই ব্যক্তিকে আটক করা হয় এবং তার সার্চে তাকে সার্চ করা হয় এবং সার্চের পর তার কাছ থেকে সাড়ে তিন কোটি টাকার হিরে উদ্ধার করা হয় এবং তার কাছে সেই যাত্রীর কাছে, সেই বিমান যাত্রীর কাছে জিজ্ঞাসাবাদে তাকে জিজ্ঞাসা করা হয় যে এই হিরে সে কোথা থেকে পেয়েছেন বা কোথায় তিনি নিয়ে যাচ্ছেন। মূলত পাচারের উদ্দেশ্যেই এই হিরে নিয়ে সে মুম্বাই থেকে কলকাতায় এসেছিল বলে আয়কর বিভাগের পক্ষ থেকে জানানো হচ্ছে। শর্মিষ্ঠা।
শুভজিৎ, ধন্যবাদ। সঙ্গে ছিলেন শুভজিৎ দেব।